দেখো চলতে চলতে কাটিয়া একটা খানের চট্টি চলতেছে। কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে বুলা সংগ্রাম যাইরাম কি নদীর ওপারে আই পড়ছি, সুলতানা যেতাম। আমার লগে আছে একটা পাঙ্কু বয় আরো একটা বুড়া, আর সামনে আছে যাইম্বু। আমরা যাইরাম নদীত। আইস এমন দিকে আইছি, এখানে হয়েছে খালি গোসা আর গোসা, আইতে যাইতে পারলাম না, খালি সইতো মরা। ওই দেখো গাইস কিরকম আটের ফুলায় শেষ আটটি গেছি গোসার লাগি, খালি পাওয়ার দিকে গোসা আটে আগাবে। আই সুলতানা তাইয়া পুরা পড়ে গেছি ফান্দ। আ ওখান কিতা করতাম, সুলতানা তাইয়া হইতাছে। দেখো গাইস খালি গোসা খালি গোসা গাছ। ওই যে লজ্জাবতী এটি লাস্ট পর্যন্ত ব্যাগ দিয়া দিয়া একটা ব্যাগ দিয়া একটা ব্যাগ গিয়া আর একটা ব্যাগ লইয়া তারপর আর একটা দিয়া ওরকম যাইরাম। এখন কিতা করবো, অত গোসার মধ্যে আইতে অভ্যাস নাই, পারলাম না যাইতাম। তারা গেছে গিয়ে আমরা ফালাইয়া, কৌশিক আর যাইম্বু গেছে গিয়া ফালাইয়া, আমি আর বুড়া আটটি রইছি। যাইরাম আস্তে আস্তে। এখন পাঁচ হইছি গোসা বুর সময়, এখন আবার আইছে ফেক। ফেক জানি কথা নামাইব, আর ফেক অবশ্য আমরা অভ্যাস আছে, এটা পাঁচ হয়ে যেতে পারবো। ইস ফেকর মধ্যেও দেখি আবার গোসা গাছ লজ্জাবতী, তা ফের ফেরাই খালি ফাও দিকে আমায়, আমারও হামাইছে কয়েকটা। তারপরে ইয়ো গাইস কোন জঙ্গল আইনা ঢুকাইছে যাইমবে, জঙ্গল এখন বাইঙ্গা ঢুকতে লাগবো। অবশ্য খাইটা খাইটা রাস্তা করিয়া দিছে, কিন্তু গোসার লাগি গোসার লাগি তো আগানি যায় না, কেমনে যে যাইতাম। আইরে ইস কৌশিকের আর খাইয়া কোনো কাম নাই। দেখো লত চত বাইঙ্গা রাখেন না, এদিকে গাছের জোয়ার বাই দিছে, জোয়ার একটারে কিতা করে বাইঙ্গা বা করিলার পড়বো বে মাথাত পড়বো। আমি আর বুড়া আছি পিছনে, তারা আগে আগে গেছে গিয়া। আইয়া তো ঢুকলাম জঙ্গল, যাইম এদিকে কিতা লট টানাটানি করে করা শুরু করে দিছে। চলতা গাছ তো একটাও আমি দেখলাম না। আইতে আইতে এমন সুন্দর একটা দেখো ছোটো মোটো একটা গরিবের ঝর্ণা, দেখে খুবই ভালো লাগছে, কিন্তু তারা যাইতাছে গিয়া, এটা লাগে আমি দাঁড়াইতে পারছি না, আমিও যাইতে গিয়া লাগে। সরা ওরা ইয়ে করে এখন উঠলাম আবার ফারো, এদিকে গাছও দেখলাম না কিচ্ছু না। যাইম বলে গেলাম এদিকে গাছ নি, যাইম এখন গাছ কেন দেখি এখন এদিকে উঠটা যা বুড়া উঠ গিয়া যা লোকটা গিয়া উঠ, তারপরে আমি উঠমু। ওই দেখো কিরকম উঠতে লাগে, কতটুকু রিক্স লইয়া কেমনে উঠে।
তারা বলে এদিকে গাছ দিকে লাইছে, এখন আমি মোবাইলটা লইয়া কেমনে উঠতাম? বুড়া নে মোবাইলটা নে, বাইঙ্গানি বাইঙ্গানি পড়ে যায়। উঠছি,
বস্তালা বস্তালা।
লইছি আমার বস্তা। দেখো গাইস, এদিকে জঙ্গল উঙ্গল বাইঙ্গা এদিকে উঠতে আইছি লাস্ট পর্যন্ত। চলতা গাছ উপরে ও দেখা যার চলতা, ওই দেখো বুড়ার হইলাম গাছের তো হে তো উঠেন না, হে হইতাছে আমি উঠবো। অনেক কষ্ট করিয়া একটা পারলাম চলতা। এটা এখন কাটমু, খাইটিয়া খাইয়া তারপরে গাছের আগা উঠিয়া পারিয়া বাড়ি লাগি লইয়া যাইম। এটা বুড়াই নিছে, হে কইতাছে দা দিয়া এটা কাটবো। আচ্ছা কাটুক, তারপরে খাইমু। দেখো চলতা চলতা খাইটিয়া একটা খানের চট্টি চলতেছে। এই যে কিরম দেখাইতে চলতা কৌশিক, কিরকম স্বাদ খাইতাছে, রান্না মাতিয়া খাইতাছে। এই তো যাইম খুচাই খুচাই খাটিলা। গাইস জাম্বিয়া চলতে পারে একদম বেজান বালাইছে। দেখো নিচে এই আমাদের বুড়া গাইরা মারি দে আক্তা ইয়ে দিয়া লইলিছে। এদিকে পালাই দিয়ে একদম মাথায় সাথায়। ওই দেখো কতখান বানাইছি বানাইছি বহুত। দেখো কিরকম পারের বাঁশ দিয়া খুচাই খুচাই গাছের আগা উঠছে, উঠিয়া বাঁশ দিয়া খুচাই খুচাইয়া পারের। বাঁশটাও দেখা যান না, দেখি একটু জুম করিয়া। চলতা পারা প্রায় শেষের দিকে মনে হয় লামের। এদিকে বুড়ার খুব দুঃখ, হে গান শুনের গাছের ডালো বইয়া। এ কইতাছে মোবাইল দিতাম, নেরে মোবাইল তোর। ওই দেখো মোবাইল কিরকম গেছে। হুম এদিকে বুড়াই দেখো গান শুনের, হেরে কইলাম চলতা গুণ তুকাইতো, হে না তুকাই হে গান শুনের। চল চলতা গুণ তুকা কত সেট কিতা।
আর মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা।
কৌশিকর কালকে ব্রেকআপ হয়েছে, আজকে দেখো হে কিতা গান শুনে একদম মানে খুব স্যাড আর কি। এদিকে চলতা পারা যাইছি আয়া হে স্যাড সং শুনে। চলতা পারিয়া এখন দেখো খান্দ করে বইয়া লইয়া যাইলাম আমি আর বুড়াই যাইম। বুয়ার কৌশিক এমন স্বার্থপর দরে না একটু যার গিয়া।
দেখো এই আমরা দুইটা নিরীহ ফুলারে কিরকম তারা শাস্তি দিতেছে, আর আমরা এটা লইয়া পারলাম না, ব্যাগ হয়ে গেছে ফুল, যে ওজন। গাইস অতক্ষণ কষ্ট করিয়া আনছি নদীর পারো, আমি আর পুরো এখন রাখি দিছি। এখন কৌশিক আর যাইমুর খান্দু দিমু, তারা লইয়া যাইতা যাবকা, নদীতে এমনি জল বেশি, এটা লইয়া আসতে পারতাম না। তারা যাবকা, আমরা পিছনে আছি। গাইস দেখো তারা যাইতাছে নদীর দিকে, আমি হল আমি গেছি নদীত। নদীত এখানে তো জল কম, সামনে গেলে জল বেশি। গাইস দেখো নদীর মধ্যে অনেক জল। গাইস আমরা নদী পাস হয়ে গেছি, এখন আমরা বাড়ি যাইমু। আচ্ছা ভিডিওটা এই পর্যন্তই, আজকে লাগে টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিবা। বাই।
পালা না লাগলে।